আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেক ভাই, আপনি টিকিট কাটেননি?
না, আমি টিকিট কাটিনি ভাই।
এ তো ভাই অন্যায়, আপনি এমনি। তো আমরা যাচ্ছি কোথায়?
মাওয়া ঘাট, পদ্মা নদী, padma bridge সব একসাথে এক্সপ্লোর করব।
দাঁড়াও, ভিডিও কেমন আছেন? সবাই ভালো আছেন? Hi hi.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ভিউয়ার্স, আবারও একত্র আমরা হয়ে গেছি। আর একত্র মানে বুঝতে পেরেছেন আমরা কোথায় কোথায় যাচ্ছি। সোহেল ভাই মাঝে অনেকদিন গ্যাপ ছিল, আর আমাদের তো নতুন পার্টনার সবাই চিনেন আমাদের অনি ভাইকে, দার্জিলিংয়ে অনেক পর্বে দেখেছেন। আর আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি আমরা কোথাও ঘুরতে গেলে, ফ্যামিলি ট্যুর গেলে আমাদের সাথে অনি ভাই আমাদের থাকবেই এবং আগামীতেও দেখতে পারবেন আমাদের নতুন মেম্বার অনি ভাই।
যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, dhaka থেকে আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিব।
আর রাজশাহী থেকে আমরা কিভাবে যাচ্ছি মাওয়ায় সেটা তো আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে, আর কত খরচ পড়বে সেটাও দিব আমরা এই ভিডিওতে। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ আমাদের ভিডিওটি দেখবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে অবশ্যই কী করতে হবে,
সাবস্ক্রাইব করা লাগবে।
তো নিয়ে যাচ্ছি আমরা মাওয়াঘাটের উদ্দেশ্যে।
তো ভিউয়ার্স, আমরা যে ট্রেনে করে ঢাকায় যাচ্ছি সে ট্রেনটি রাজশাহী থেকে dhaka ছেড়ে যাবে, আর ট্রেনের নাম হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস ট্রেন। আর ট্রেনটি রাজশাহী থেকে ছেড়ে যাবে রাত্রি 11টা 20 মিনিটে। আর রাজশাহী থেকে dhaka যাওয়ার জন্য আপনি এই ট্রেনের 3 ক্যাটাগরি সিট পেয়ে যাবেন। 1 নাম্বার এস চেয়ার, 2 নাম্বার স্নিগ্ধা, 3 নাম্বার এসি বাথ। তো আমরা 2 নাম্বারটা কেটেছিলাম। তো আপনি চাইলে আপনার মন মতন টিকিটটা ক্রয় করতে পারবেন।
অনি ভাই, আপনি টিকিট কাটেননি?
না, আমি টিকিট কাটিনি ভাই।
এ তো ভাই অন্যায়।
যাই হোক, আমার বন্ধু অনি ভাইয়ের সাথে আমি একটু ফান করলাম। আমাদের সকলের টিকিট ছিল, আর আপনারা কেউ ট্রেনে টিকিট ছাড়া ভ্রমণ করবেন না, এটা আইনীয় দণ্ডনীয় অপরাধ। আর আমাদের ট্রেনটা টাইম মতন ছেড়ে দিল ঢাকার উদ্দেশ্যে।
ফাইনালি আমরা dhaka পৌঁছে গেছি। কেবল মার্সেল ভাই 5:40 বাজছে। এখন আমরা একটু ওয়েটিং রুমে রেস্ট করবো।
ভিউয়ার্স, এখন যেহেতু 5:40 বাজে সকাল, তো এখনও বাইরে তেমন যাওয়ার পরিবেশ হয়নি বিধায় আমরা এখন ওয়েটিং রুমে একটু রেস্ট করব। আর সকাল 7টা বাজলে অপেক্ষা করব। সকাল 7টা বাজলে আমরা বেরিয়ে পড়বো বাইরে সকালে নাস্তা করার জন্য। সকালে নাস্তা করে তারপর আমরা গাড়ির সন্ধানে বের হব। কমলাপুর রেল স্টেশনের ভিতরে অনেকগুলো গাড়ি রয়েছে, আমরা একটা গাড়ি দেখে তারপর আমরা যাব ঢাকার এই কমলাপুর রেল স্টেশন থেকে মাওয়াঘাটের উদ্দেশ্যে।
ভিউয়ার্স, আমরা এখন মাওয়ার উদ্দেশ্যে যাব, সেজন্য আমরা কমলাপুর প্ল্যাটফর্মে নেমে আমরা একটা গাড়ি রিজার্ভ করেছি। এই গাড়িতে করে আমরা মাওয়াঘাটের উদ্দেশ্যে যাবো, আমরা বন্ধু আর আমাদের ফ্যামিলি মিলে। আর আমাদের গাড়ি ভাড়া এখান থেকে খরচ পড়লো 4500 টাকা যাওয়া আসা খরচ সহ। আমরা গাড়িটা দেখাই যে গাড়ি আমরা নিয়েছি।
আপনারা কমলাপুর স্টেশনে আসলে আপনারা আপনাদের সাধ্য মতন এবং মনের মতন সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। এখানে প্রাইভেট কার থেকে শুরু করে হাইস থেকে শুরু করে এক্স নোয়া থেকে শুরু করে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন এখানে। তো আমরা যাচ্ছি কোথায়?
মাওয়া ঘাট, পদ্মা নদী, padma bridge সব একসাথে এক্সপ্লোর করব।
আর ইলিশ খাবেন না?
ইলিশ তো খাবো, আমি ইলিশ পছন্দ করি না, অন্য মাছ যদি পাওয়া যায় তাহলে।
তো dhaka থেকে আমরা ভিউয়ার্স যাচ্ছি মাওয়াঘাটের উদ্দেশ্যে, আর আমরা গাড়ি রিজার্ভ নিয়েছি কমলাপুর স্টেশন থেকে। তো আমি যে ড্রাইভারকে নিয়েছি আমরা, তো পাশে বসেছে আমার ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে ইমদাদুল।
ইমদাদুল ভাইয়া। তো ইমদাদুল ভাইকে জানবো আমরা যে আপনারা যদি আসেন ঢাকায় যে কোনো জেলা থেকে, তাহলে ইমদাদুল ভাইয়ের সাথে কীভাবে যোগাযোগ করবেন এবং তার নাম্বারটা আমরা শুনে নেব।
আমার মোবাইল নম্বর হচ্ছে 01787147321।
আচ্ছা, আপনার গাড়িটা কমলাপুর স্টেশনে কোন সাইডে আসলে পাওয়া যাবে?
আমাদের গাড়িটা পাওয়া যাবে হচ্ছে কমলাপুর স্টেশনে আসলে, পশ্চিম সাইডে আসলে আমার গাড়িটা পাওয়া যাবে। এমনকি অনেক গাড়ি আছে এখানে, শুধু আমারটা না, আরও 10-12টা গাড়ি আছে। এখানে আসলে যে কোনো গাড়ি পাওয়া যাবে।
মানে কমলাপুর থেকে যে কোনো স্থানে যাওয়ার জন্য আপনাদের স্থানে এসে যোগাযোগ করলে পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশ যেখানে যান,
শুধু মাওয়াঘাট না এবং টুরিস্ট পয়েন্টে না, যেখানে যাব।
শুধু বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে যাইতে পারবেন আমাদের এই গাড়িগুলো নিয়ে। এখানে ভালো মন্দ সব গাড়ি আছে, দেখে শুনে নিতে পারবেন।
কমলাপুর থেকে মাওয়া ঘাটের যাওয়া এবং আসা খরচ পড়ছে কত?
এটা যাওয়া আসা খরচা পড়তে হচ্ছে 4,500 টাকা, এর ভিতরে আপনার কভার হয়ে যাবে।
আর আমাদের সাথে আছে আমাদের ফুল টিম। কমলাপুর থেকে মাওয়া ঘাট কত কিলো দূরত্ব
45 কিলো দূরত্ব।
আর সময় লাগবে কতক্ষণ যদি জাম ছাড়া থাকে আর জাম হলে?
কমলাপুরতে যাইতে লাগে হচ্ছে আপনার ম্যাক্সিমাম মনে করেন যে 45 মিনিট বা 1 ঘন্টা বা একটু বেশি বা কম, মানে এটা জ্যামে নিয়ে কথা।
আচ্ছা
এখন আমরা যে রওনা দিচ্ছি এখান যাইতে লাগবে শুধু মনে করেন যে 40-45 মিনিট লাগবে। এই টাইমটা মনে করেন যে একদম ঘাটে চলে যেতে হবে।
ভিউয়ার্স, চলে আসছে আমরা মাওয়া ঘাটে। আর মাওয়া ঘাটে ইলিশ তো খাবো আমরা, এবং মাওয়াঘাটের পরিবেশটা আমরা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো আপনাদের মাঝে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেলটা অল করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও জানি আপনার কাছে পৌঁছে যায়। আর মাওয়া ঘাটে আসলে ভিউয়ার্স আপনার অনেকগুলো ইলিশের দোকান পেয়ে যাবেন। আর ইলিশ মাছ তো পদ্মার মধ্যে সবথেকে ভালো পাওয়া যায়, কারণ পদ্মার ইলিশ হচ্ছে সেরা হয়। আর মাওয়া ঘাটে আসলে অবশ্যই ভিউয়ার্স ইলিশটা ট্রাই করবেন, আর আমরা আজকে ইলিশ ট্রাই করে দেখাবো।
আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের মাওয়া ঘাটটা। এটা হচ্ছে মাওয়াঘাটের একটা ঘাট, 3 নম্বর ঘাট। আমরা 3 নম্বর ঘাটে আসছি। আমরা এখন ভিউয়ার্স এই পদ্মার পাড়ে যদি এসেছি, আর পদ্মার পাড়ে এসে যদি আমরা নৌকা ভ্রমণ না করি তাহলে কি হয়? সেজন্য আমরা ফুল টিম মিলে আমরা যাবো এখন নৌকা ভ্রমণে। ভিউয়ার্স এখন আমরা নৌকায় উঠবো, যাচ্ছি পদ্মার নৌকায়। আর ওই পাশে হচ্ছে পদ্মা সেতু, ওই পাশে। আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পদ্মা সেতু।
দাঁড়াও, ভিডিও কেমন আছেন সবাই? ভালো আছেন? Hi hi.
আমরা নৌকা রিজার্ভ করে ভিউয়ার্স চলে আসছিলাম এই পদ্মা চরে। পদ্মা চর থেকে দেখাচ্ছি আপনাদেরকে এই পদ্মা সেতু এবং নদী পথেও দেখালাম আপনাদেরকে এই পদ্মা সেতুটা। তো ভিউয়ার্স এবার আমরা যাব সড়ক পথে এই পদ্মা সেতু দেখার জন্য। সেই জন্য আমরা মাওয়াঘাটের যে বাস কাউন্টার রয়েছে সেখান থেকে যাব আমরা ভাঙার চত্বরে। আর মাওয়াঘাট থেকে ভাঙা চত্বরে যেতে বাসের ভাড়া পড়বে জনপ্রতি 100 টাকা করে। আমরা এই সড়ক পথে যাব, পদ্মা সেতু দেখাবো আপনাদেরকে এবং ভাঙা চত্বরে যে ভিউজ দেখাবো আপনাদেরকে ভাঙা চত্বরটা। তো চলুন ভিউজ নিয়ে যাই ভাঙা চত্বরের উদ্দেশ্যে এই পদ্মা সেতুর উপর দিয়ে।
তো আমরা এখন ভাঙা চত্বরটা ঘুরবো, কিন্তু আফসোস ব্যাপার আমরা ড্রোনটা নিয়ে এসে দেখে ড্রোন শট দেখাতে পারিনি। আমাদের আগের ভিডিও করা আছে ড্রোন শট, আমি আই বাটনে দিয়ে রাখবো, পারলে আপনারা ভিডিও দেখে আসতে পারেন। আর আমার ডেসক্রিপশন বক্সে থাকবে আগের ব্লগটা, যেটা ড্রোন শট নিয়ে আছে। রাতের ভিউ অনেক সুন্দর ভিউ। আর চত্বরটা দেখালে আপনি বুঝতে পারবেন। চত্বরটা দেখুন।
ভিউয়ার্স, আপনারা যদি শুধু ইলিশ খাওয়ার উদ্দেশ্যে আসতে চান তাহলে আপনারা দুপুর টাইম কিংবা রাতের টাইমে আসতে পারেন এই মাওয়া ঘাটে। আর যদি আপনি মনে করেন যে না, আপনি মাওয়া ঘাটে এসে পদ্মা নদীতে এবং পদ্মা সেতুতে উঠে দেখবেন কিংবা পদ্মা সেতুর ওই পারে যে ভাঙা চত্বর দেখবেন, তাহলে আপনি সকালে এসে একসাথে বেশ কয়েকটা জায়গায় ঘুরে দেখতে পারবেন। আমরাও সেটা করে দেখালাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। অবশেষে ভিউয়ার্স, আমরা চলে আসছি মাওয়া ঘাটের একটি রেস্টুরেন্টে পদ্মা ইলিশ খেতে। আর আমরা দুটা পদ্মার ইলিশ নিয়েছি এবং কয়েকটা চিংড়ি নিয়েছি, নিয়ে আমরা এগুলো ফ্রাই করতে দিলাম খাওয়ার জন্য। এবং এখানে এসে দেখছি ভিউয়ার্স অনেকগুলো ভর্তা রয়েছে, কি কি ভর্তার নাম বলছে আমি জানি না, দিয়ে দিলাম। আপনারা যদি জেনে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই ভর্তাগুলোর নাম কি কি। তো ভিউয়ার্স, আমাদের ইলিশ মাছ ভাজা শুরু হয়ে গেছে এবং আপনি যেভাবে ইলিশ মাছ ভাজতে বলবেন আপনাকে সেভাবে ভেজে দিবে ইলিশ মাছ। আর আমাদের ভিউয়ার্স ফুল ফ্যামিলি খাবার দাবার শুরু হয়ে গেছে, কারণ আমাদের রান্না প্রস্তুত, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এরই মাঝে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে ভিউয়ার্স। ভিডিওটা কেমন হয়েছে ভিউয়ার্স অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন ভিউয়ার্স, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দেবেন। তো বিদায় নিচ্ছি ভিউয়ার্স এবং নতুন ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। টাটা।